এখন আমি একটু চা নিয়ে বসে গেলাম, চা খাবো। আর কালকে ফেসওয়াশ টেসওয়াশ দিয়েছি, তারপরেও মুখটার এই অবস্থা। তো যাই হোক, তোমাদের সকলকে হ্যাপি দিওয়ালি, সকলে ভীষণ মজা করো, অনেক অনেক বাজি ফাটিও, আর অবশ্যই সাবধানে বাজি ফাটিও, মা যেটা কালকে বললো, অনেক অনেক বাজি ফাটিও আর অনেক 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 মজা করো। আর আমার আজকে করার মতো সেরকম খুব একটা কিছু নেই, কারণ আজকে হচ্ছে গিয়ে তোমার মঙ্গলবার। আমাদের প্রতি বছর আজকের দিনে ফোঁটা পড়ে, এবার একদিন পরে ফোঁটা পড়েছে, মানে কালকে আমাদের ফোঁটা। তো মোহর আজকে যাবে হচ্ছে মোহনের দিদুনের বাড়ি সারাদিন। আর আমার আজকে ভিডিও করার মতো কিছু নেই, কারণ প্রচুর ফ্রিজে খাবার জমে গেছে, যেগুলোকে আজকে খেয়ে শেষ করতে হবে। আর মোটামুটি কালকের পর্যন্ত আমার ভিডিও করা আছে। তো যাই হোক, জানি না আজকে ভিডিওটাতে কি দেখাবো, তবে চেষ্টা করবো গোটা দিনই তোমাদের সাথে শেয়ার করা। দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও। আমার গলাটা একটু ভেঙে গেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, আমার আজকে প্রচুর রান্নাবান্না রয়েছে, ভিডিও নেই, কিন্তু আমার না আজকে বেশি একটু জমিয়ে বাঙালি ফাঙালি কিছু খেতে ইচ্ছা করছে। তো আমাদের এই চত্বরটাতে ভজহরি মান্নাটা না খুব কম ওপেন হয়, মানে মাঝে মাঝে ওপেন হয়, মাঝে মাঝে ওপেন হয় না জোম্যাটো সুইগিতে। আমি হঠাৎ করে চেক করতে করতে বেঙ্গলি কুইজিনে দেখছি তোমার ভজহরি মান্নাটা ওপেন হয়েছে। চলো দেখাই। দেখো এখানে দেখছি ভজহরি মান্নাটা ওপেন হয়েছে। আমার এই থালিটা খুব খেতে ইচ্ছা করছে, কি বলে, এই যে চিকেন ভরপুর থালি, লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা। কি করব ভাবছি, দেখি কি করি, দাঁড়াও।
নেশা আর অভ্যেস যেন তো ভীষণ বাজে জিনিস। প্রত্যেক দিন এই সময়টাতে আমি যেহেতু জিমে যাই, তো আমার অভ্যাস হয়ে গেছে এই সময়টাতে বেরোনোর। বাড়িতে বসে মনটার মধ্যে কেমন আনচান করছে, তাই ভাবলাম বসে থেকে লাভ নেই, বেরিয়ে যাই। বেরিয়ে আর যাবো কোথায়, গিয়েছিলাম হচ্ছে বিশালে। আমাদের কালকে যেহেতু ফোঁটা, তো সেই কারণে একটুখানি জিনিসপত্র কিনতে গেলাম। প্রথমে ইচ্ছে ছিল একটু পাঞ্জাবি মিউজিয়ামে যাব, তারপর ভাবলাম আমি বুঝতে পারবো না কীরকম কী কিনতে হবে, নীলাদ্রির সঙ্গে থাকলে হতো, তাই বিশালে চলে গেলাম যে দাদার জন্য একটা তোমার উইন্টার ওয়্যার টাইপের কিছু নেব। তো ফার্স্ট ফ্লোরে একটুখানি, প্রথমে গ্রাউন্ড ফ্লোরটাতে দেখে নিলাম মোহরের জন্য, যে পরে একদিন আসা যাবে, ভালো উইন্টার কালেকশন এসছে সব সময় পরার জন্য। তারপরে চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। এখানে গিয়ে অনেক কিছুই দেখছিলাম, কিন্তু আমার চয়েসটা প্রচণ্ড খারাপ, আমি একদম জিনিসপত্র চয়েস করতে পারি না। অবশেষে একটা পছন্দ করলাম, এটা বেশ ভালো লাগছিল দেখতে, সিম্পল কালারের মধ্যে। আর এটা নিয়ে আমি মানে রীতিমতো একটুখানি ভিডিও করার জন্য মানে কত যে আমি গিয়ে করলাম।
পাচ্ছিলামই না, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে গেঞ্জি ধরে তারপরে একটা ট্রলির উপর রেখে কোনো রকমে ভিডিও করলাম। আর এদিকে একটা টিফিন কারি নিয়েছিলাম, কারণ মানে আমি কোনো জায়গায় কিছু নিতে গেলে সকলের জন্য নিয়ে নিজের বাচ্চার জন্য কিছু কিনবো না, এটা ক্যামেরা অস্বস্তি লাগে। একটা টিফিন কারি, একটা জলের বোতল কিনলাম। আমার এই কাপ দুটো খুব পছন্দ হয়েছিল, দুটো কাপ কিনলাম। তারপরে ওখান থেকে একটা খুন্তি কিনলাম। এত জোরে জোরে কথা বলছি কেন জানো, ব্যাকে প্রচণ্ড জোরে গান বাজছে। একটু পরেই আমি যাব হচ্ছে ফোটাতে, তাই জন্য সকাল সকাল কাজগুলো কমপ্লিট করছি। আর ব্যাকে তো গান বাজছে পাড়ার, তো আমাকে তো কাজটা ফেলে যেতে পারবো না, তো যা এই জন্য তাড়াতাড়ি করে কাজ করছি আর এরকম জোরে জোরে কথা বলছি। এরপর চলে এসেছিলাম দুষ্টুর জন্য কিছু কিনতে। জামা কাপড় আর দিলাম না, পুজোর সময় দিয়েছি। ওর আবার একটু বন্দুক ফন্দুকের শখ আছে, আজকে ভিডিওটা দিলেও দেখে নেবে ওর জন্য কি গিফট কিনেছি। কারণ আমার মেয়ের আবার ফোঁটা হচ্ছে গিয়ে দ্বিতীয়াতে, তো সেই কারণে আমি প্রতিপদে ফোঁটা দেবো, মোহর দ্বিতীয়াতে ফোঁটা দেবে। তা আজকে এই ভিডিওটা গেলে ওরা দেখে নেবে। তো যাই হোক, আবার এখান থেকেও মোহরের জন্য একটা গিফট কিনলাম, মানে একটা খেলনা কিনলাম। তারপরে একটুখানি মিষ্টি নিয়ে যাচ্ছিলাম, পুজো দেওয়ার রয়েছে। আর অনেক দিন বাদে এখানে মিহিদানা দেখলাম, আমাদের এখানে জ্ঞানদার মিষ্টি ভীষণ টেস্টি হয়, তো জ্ঞানদার রসগোল্লা খেতে আমার ভীষণ ভালো লাগে। ওখান থেকে রসগোল্লা নিলাম, একটুখানি মিহিদানা নিলাম, তারপর তোমার একটুখানি তোমার একটু রসালো মিষ্টি নিলাম। তো এই সমস্তই কেনাকাটি করে বাড়ি গেলাম। ওদিকে খাবার আমার চলে এসছে, চলো বাড়িতে গিয়ে দেখাই তোমাদের।
আ কত খাবার দিয়েছে, ও মা গো, এসছে আমাদের ভজহরি মান্না। না না দেখি কোয়ান্টিটি তো দেখে মনে হচ্ছে অনেকটাই দিয়েছে। এই হচ্ছে গিয়ে খাওয়ার ভজহরি মান্না, এটা সেই রাজারহাট না কোন জায়গা থেকে এসছে, অনেক কিছু দিয়েছে। এটা দেখতে হলে আমাদের, জানি না এখন এই ভিডিও hanglamiতে দেবো না খাবার আসরে দেবো, কি কি দিয়েছে সেটা দেখতে হলে খাবারের চ্যানেল দেখতে হবে। এই দেখো কত খাওয়ার, মানে প্রচুর খাবার। এখানে লুচি, বেগুন ভাজা, ডাল, ধোকার ডালনা, ছানার কোফতা, শুক্তো, চিকেন কষা, বাসন্তী পোলাও, ভাত। আমার কাছে আছে চিকেন কষা আর মায়ের কাছে আছে মাটন কষা। মা আবার এক্সট্রা করে ভাত নিয়েছে, কারণ মায়ের এই খাবারে মানে ভাতে হবে না। তো এই হচ্ছে গিয়ে আজকে দুপুরবেলার খাবার।
বাচ্চা বাচ্চা লাগছে আমার।
টাটা। কাকে? তুই কি খুব বড় নাকি যে বলছে বাচ্চা বাচ্চা লাগছে?
আমাকে পুরো এক বছর নেই।
এক বছরের মতো লাগছে, ভালো হয়েছে। এবার তুমি যাও, আমি আবার একটু শান্তি করে শুয়ে থাকবো।
শান্তি করে কল্যাণ দেখ, শান্তি করে কল্যাণ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, Thank you, ভাগ। টাটা, আমি ঢুকে গেলাম ঘরে।
দাঁড়াও, আ তুমি এখানে থাকলে আমি রাস্তায়।
আমি পাচ্ছি না, চল। তো মোহর গেল, আমি কাজ করছি সবই করছি, কিন্তু এত ঝিমঝিম লাগছে না আমার, মনে হচ্ছে কি বলতো সব সময় যেন একটা ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে এরকম একটা ব্যাপার। ভালোই লাগছে না কিছু। এই যে এখন ভাবছি ঘুমাবো, ঘুমাতে কিন্তু পারবো না, শুয়ে থাকবো চুপ করে, জানি না কি হয়েছে। তো চলো আবার বিকেলবেলা দেখা হচ্ছে।
তো এখানে সন্ধেবেলা আমি বসিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে চা। নীলাদ্রি চলে এসছে, আর মোহর তো দিদুনের বাড়িতে গেছিলো, সন্ধে সন্ধে চলে এসছে। ওকে নিয়ে আজকে আমাদেরকে ঠাকুর দেখতে বেরোতেই হবে, ওর ওই স্কুলের ওখানে কি হয়েছে পুজো। তো এখানে এই টোস্টটা বার করে দেখি ইঁদুরে একটুখানি ফুটো করে দিয়েছে জানো তো। তো এখন ফেলে দেবো নাকি? প্যাকেটটা কেটে যেইটুখানি খাওয়া থাকবে রেখে বাকিটুকুন ফেলে বাকিটুকুনি খেয়ে নেবো অবশ্যই।
এই যে আমি রেডি হয়ে গেছি, নর্মাল একটা সালোয়ার পরেছি। মোহরকে নিয়ে বেরোচ্ছি একটু ঠাকুর দেখতে, নাহলে মাথা পাগল করে দিচ্ছে। তো চলো বেরোনো যাক।
আর এই যে মোহর পুজোরই একটা সালোয়ার পরেছে, কালকে একটা নতুন ভেঙেছিল, এখনো প্রচুর নতুন জামা কাপড় রয়েছে, কবে ভাঙবে জানা নেই। কোথায় যাচ্ছে বাবা? লিপ বাম লাগিয়েছে দেখো না,
জি বাংলা।
জি বাংলা না, ওটা ভূত বাংলা। ভূত বাংলাকে বলছে জি বাংলা। যে চলে এসেছি আমার পাড়ার পুজোর এখানে ভোগ নিতে, সব খিচুড়ি টিচুড়ি খাওয়ানো হচ্ছে। হ্যাঁ ভয় লাগছে? জি বাংলা দেখতে এসছে, জি বাংলা। হুম চল তারা বাবার হাত ধর। এই যে এটা হচ্ছে মোহরের ক্যারাটে স্কুল, দেখবো জন্য এখন এই লাইন দিয়ে আমাদের কালী ঠাকুর দেখতে হবে। লাইন দেখো শুধু, সর্বনাশ রে বাবা, জীবনের কোথায় এসে দাঁড়িয়েছি এই দেখার জন্য নাকি আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। বাবা সবই তোর কৃপা সোনা।
দেখবি কিন্তু, হ্যাঁ দেখবি।
এই যে রাত্রিরে যদি ভয় পেয়েছিস রে,
এটা তো মেহেনি কুইন সোদপুর থেকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো, আমি আছি তো তোমার সঙ্গে।
কেন কোলে নেবে কেন? দেখতে এসছিস?
ওই দিকটাকে দেখো না, ওই দিকটাতে চলো দেখি।
ইস, ম্যানিকুইন এনে ওর মুখের মধ্যে প্রিন্ট আউট মেরে লাগিয়ে দিয়েছে, কি অবস্থা বাবা। ফাইনালি ঢুকেছি, কি আছে ইয়ার ভিতরে কে জানে। ওই রে সোনা, তুই তো এইটাকে শনিবার দিন রবিবার দিন ক্যারাটে স্কুলে এসে দেখে গেছিস, শুয়ে রয়েছে এইভাবে।
অপরিষ্কার।
ভয় লাগে না আমার, এইসবে ভয় লাগে না আমার, ওই হঠাৎ হঠাৎ করে চলে এসেছে ম্যাম তোদের দেখ ম্যাম। এইবারে আমরা ঢুকবো, আমিও ভয় পেলে তোমার কোলে উঠবো।
আওয়াজগুলো হচ্ছে।
চলো।
ওরে বাবারে, ও আচ্ছা, এখানে একটা শো হবে। ওয়াও,
গোপাল, বাবলস গুলো ধরবি? ও গোপাল, বাবল বাবলস গুলো ধরবি?
নমস্কার, সোদপুর ক্লাবের ঊনসত্তরতম শ্রী শ্রী শ্যামা পুজোতে সবাইকে স্বাগত। এবারে আমাদের নিবেদন ভয়।
এটা কি হচ্ছে সোনা? আগো, এ কি রে, জীবনে এটাই দেখার বাকি ছিল। ঠাকুর, ও সোনা রে, তোর জন্য আর কত কি করতে হবে লাইফে। আরে এটা কি হচ্ছে? হ্যাঁ, এটা তো মনে হচ্ছে মানে লাফিং শো হচ্ছে। হায় ভগবান, দেখলি সোনা তুই, তোর জন্য আমার জীবনের কতটা মূল্যবান সময় নষ্ট হয়ে গেল। কমেডি, সময় নষ্ট হয়ে গেল।
পিছনেটা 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 ভূত দাঁড়িয়ে ছিল।
কি জঘন্য, এতক্ষণ লাইন দিয়ে এর থেকে ভালো দুটো প্যান্ডেল দেখা হয়ে যেত। আর একটা প্যান্ডেল দেখতে যাচ্ছি, এটা হচ্ছে আমার জিমের ওনারের পুজো। ওই যে দুধ পেটে দেখা যাচ্ছে প্যান্ডেল, মিলন সংঘ। হচ্ছে গিয়ে প্যান্ডেল লেগে যাবে। সোনা সরে যা।
আমাদের সরে যা, আমাদের তিনটে দেবেন।
আমি ধরি, ভিডিও করো না, না ধরতে দাও না।
না না ঠিক আছে, তুমি ধরলে কি করে ভিডিও করবে তুমি? আমার মোমো খাবি তো?
হ্যাঁ হ্যাঁ, মোমো আর কেক খাবো।
এটা এক কামড় খা, কি ভালো খেতে দেখেছিস? হুম, দারুণ খেতে মোমোটা।
আর এই যে আমি, এই যে
বন্ধ করো না। হ্যাঁ খাচ্ছি স্প্রিং রোল, গরমে ঘামিয়ে যাচ্ছি। এটা অতটা ভালো না। দেখো কত প্রসাদ পেয়েছি। এটা আমাদের পাড়ার থেকে দিয়েছে, পাড়ার ক্লাবে যে কালী পুজো হয় সেখান থেকে দিয়েছে। এত খাবে কে আমাদের ফ্রিজ ভর্তি খাওয়ার, বাবারে। খিচুড়ি, আলুর দম। আর এইটা হচ্ছে গিয়ে আমার এলাকা, মানে দিদার বাড়ির ওই যেখান থেকে নিয়ে এলাম। এখানে খিচুড়ি, লাবড়ার তরকারি, এটা আবার কি? দু বাবারে বাবা, এটাও মনে হয় খিচুড়ি আছে। খিচুড়ি, লাবড়ার তরকারি, ওরে সর্বনাশ, এত খিচুড়ি খাবে কে? তো আমরা ঘোরাঘুরি করে চলে এসেছি। আর আমার আর আমাদের কারোরই পেটে জায়গা নেই, যদিও এখন দশটা বাজে, পরে যদি আবার একটু খেতে ইচ্ছে করে তাহলে খাওয়া যাবে খিচুড়ি।
আমি কিন্তু এগুলো কাগজ নি,
আহ চলো, যদি খাওয়া দাওয়া করি তাহলে ভিডিওটা কন্টিনিউ করবো, নাহলে এখানেই শেষ করে দেবো।
ম্যাঙ্গো খাবি তো?
তো খাবো না খাবো না ভাবছিলাম,
ম্যাঙ্গো
কোনটা?
কিন্তু একটুখানি লোভ হচ্ছে তাই একটু নিয়েই
চকলেট
ফাঁস করে চল লাগিয়ে দেবো।
নিলাম। এটা হচ্ছে আমাদের মায়ের পাড়ার, মানে ওই ঘোলার খিচুড়ি, আর এটা হচ্ছে আমাদের পাড়ার খিচুড়ি। দুটোই একটু একটু করে নিলাম, খেয়ে দেখি। হুম, হেভি খেতে। এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর এটা হচ্ছে নর্মাল চালের খিচুড়ি, এটাও ভালো খেতে।
এটা বেশি ভালো লাগছে। গোবিন্দভোগ চালের খিচুড়ির একটা অন্যরকম টেস্ট। হুম, আর মোহর এখানে খাচ্ছে।
Amul chocolate brownie.
না, ভাল লাগে না আমার। আমি এখন শুধু নলেন গুড় খাচ্ছি। ভালো খাও।